অপহৃতা নাবালিকা মেয়েকে উদ্ধার করতে সক্ষম ত্রিপুরা কাকড়াবন থানার পুলিশ, গ্রেপ্তার অভিযুক্ত অপহরণকারী। গত কিছুদিন ধরে গোটা ত্রিপুরা সহ গোমতী জেলার কাকড়াবন থানাধীন বিভিন্ন এলাকায় গৃহবধূ কিংবা নাবালিকা মেয়ে পালিয়ে যাবার খবর সামাজিক মাধ্যমে প্রতিনিয়ত ছড়িয়ে পড়তে থাকায় কাকড়াবন থানার পুলিশ ঘটনাগুলো সম্পর্কে সঠিক তদন্ত করার জন্য বেশ তৎপর হয়ে উঠেছে। এর মধ্যে গত এগারোই জুন উদয়পুর মহকুমার অন্তর্গত কাকড়াবন থানাধীন মুড়াপাড়া এলাকা থেকে এক নাবালিকা মেয়ে নিখোঁজ হওয়ার ঘটনায় নাবালিকা মেয়েটির বাবা কাকড়াবন থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করে। কাকড়াবন থানার ছাব্বিশ দু হাজার চব্বিশ ভারতীয় দণ্ডবিধির তিনশো ছেষট্টি ধারায় মামলা হাতে নিয়ে পুলিশ তদন্ত শুরু করে এবং এই মামলায় তদন্তের জন্য কাকড়াবন থানার ওসি রাজীব ভৌমিক একটি কমিটি গঠন করেন। পরবর্তী সময়ে কাকড়াবন থানার ওসি রাজীব ভৌমিক সাংবাদিকদের জানান, এই ঘটনায় পুলিশ মোবাইল নম্বর ট্র্যাক করে ভারতের দক্ষিণ প্রান্ত বেঙ্গালুরু থেকে একটি বেসরকারি হোটেল থেকে উদয়পুর গর্জনমুড়া এলাকার একটি প্রদীপ ঘোষের ছেলে প্রলয় ঘোষ সহ নাবালিকা মেয়েটিকে উদ্ধার করে উদয়পুর কাকড়াবন থানায় নিয়ে আসে। গত কিছুদিন আগে সন্ধ্যা দেবনাথ এবং লিপি নামে দুই গৃহবধূ পালিয়ে যাওয়ার ঘটনা সামাজিক মাধ্যমে প্রচার হওয়ার খবরের ভিত্তিতে পুলিশ ঘটনা তদন্তে নেমে জানতে পারে সন্ধ্যা দেবনাথ একজন মানসিক ভারসাম্যহীন রোগী। বর্তমানে তিনি গোমতী জেলা হাসপাতালে চিকিৎসাধীন এবং লিপি নামে যে মহিলা পালিয়ে যাবার মিথ্যে খবর দেওয়া হয়েছে, পরবর্তীতে দেখা যায় ওই গৃহবধূর স্বামী সংসার করছেন। যারা এইসব মিথ্যে প্রচার করে সামাজিক মাধ্যমকে কলুষিত করছে তাদেরকে সতর্ক করার পাশাপাশি এসব কাজ থেকে তারা বিরত না হলে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে বলে ওসি রাজু ভৌমিক সাংবাদিকদের জানিয়েছেন।
রেডি।
গত এগারো ছয় দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ কাকড়াবন থানার অন্তর্গত মুড়াপাড়া এলাকা থেকে আমার কাছে একটি কমপ্লেন আসে যে একটি মাইনর মেয়েকে গর্জনমুড়া এলাকার একটি ছেলে, যার নাম প্রলয় ঘোষ, বাবার নাম শ্রী প্রদীপ ঘোষ, সে কিডন্যাপ করে নিয়ে গেছে। সঙ্গে সঙ্গে আমি একটি কেস রেজিস্টার করি এবং তদন্ত নেমে আমি পাই যে ওই ছেলেটি ও মেয়েটিকে নিয়ে ব্যাঙ্গালোর সিটিতে চলে গেছে বাই ফ্লাইট। সঙ্গে সঙ্গে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি জানাই, আমার এডিশনাল এসপি স্যার এবং S P sir, additional S P sir Souvik De sir এবং S P sir Namit Pathak sir, I P S sir আমাকে এই কেসে প্রচণ্ড হেল্প করেন এবং ওনাদের সহযোগিতায় এবং আমাদের হায়ার অথরিটির সহযোগিতায় আমি ওই ব্যাঙ্গালোর সিটির কাডুগুডি পিএস হোয়াইটফিল্ড ডিভিশন ওই থানার পুলিশের সাহায্যে ওদেরকে একটি হোটেল থেকে রিকভারি করিতে করতে সক্ষম হই। সঙ্গে সঙ্গে আমি আমাদের এখান থেকে একটি টিম বানাই এবং টিমকে আমি ওই ব্যাঙ্গালোর সিটিতে পাঠাই। পরবর্তী সময় ওই ওই জায়গা থেকে আমরা ওদেরকে উদ্ধার করে এবং আসামি সহকারে আজকে ওদেরকে ত্রিপুরা রাজ্যে এবং আমার কাকড়াবন থানাতে আনতে সক্ষম হই।
কত নম্বর মামলা হয়েছিল?
এটা কাকড়াবন থানাতে ছাব্বিশ নাম্বার মামলা ছিল।
কি
ধারা লাগানো হয়েছে?
ধারা ছিল থ্রি সিক্সটি ফোর এ।
আহ, কজনকে গ্রেপ্তার করা হয়েছে?
আইপিসি। হ্যাঁ, এখন পর্যন্ত এই একজনকে একজনকে উনি এফআইআর নেম দেখি এপি।
কজনকে গ্রেপ্তার করা হয়েছে এই অপহরণ কাণ্ডে?
যিনি মূল অভিযুক্ত ওনাকে গ্রেপ্তার করা হয়েছে না?
হ্যাঁ, যে মূল অভিযুক্ত ওকে গ্রেপ্তার করা হয়েছে।